আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি তাহলে কুমড়ো আর পুঁইশাকের নিরামিষ একটা তরকারি। তো দেখো, ফোড়নে দিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, হালকা নেড়ে চেড়ে মানে এটা একটু ভাজা ভাজা করে নেবো, হালকাও নয়, লাল লাল পাড় করে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা নেড়ে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো আর আলু। দিয়ে ভালো করে একটু কেটে রাখা কুমড়ো আর আলুটাকে ভেজে নেবো। এভাবে নিরামিষ কুমড়ো আলু পুঁই শাকের তরকারিটা করলে অসাধারণ লাগে। শুধু মাছ মাংস খেলেই ভালো লাগে সেটা নয়, রাঁধতে পারলে সব জিনিসটাই টেস্ট আসে। সো তোমরা পুঁই শাকটা আগের ভিডিওয় দেখতে পাবে যে আমি কোথা থেকে নিয়ে এসেছি। তো রেসিপিটা করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, ভালো করে আমার এটা ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, একে একে মশলা। তোমরা কে কেমন পুঁই শাক মানে চচ্চড়ি করো বা রান্না করো তো বলবে। এটা চচ্চড়ি করা দেখাচ্ছি। এরপরে তোমাদের একদিন ডাল দিয়ে, পুঁই শাকের অনেকই ঘ্যাঁট হয়, মাছের মাথা দিয়ে নানান রকম ছ্যাঁচড়া অনেক রেসিপি হয়, তাই না? এরপরে এর মধ্যে দিয়ে দেবো একে একে মশলা, হলুদ গুঁড়ো দিলাম, তারপরে দিয়ে দেবো জিরে, হালকা ধনে, লঙ্কা দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। কষাতে থাকবো যতক্ষণ না মশলাটা দেখে তেল ছাড়ছে। তোমরা দেখে বুঝতে পারবে ভালোভাবে কষাতে থাকছি। দেখো, কষানো স্টার্ট হয়ে গেছে, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ করবে না, দেখবে তা বুঝতে পারবে। আর হালকা নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এখন কষাতে থাকবো। কষানো হয়ে গেছে, এবার পুঁই শাকটা দিয়ে কষাতে থাকবো। পুঁই শাকটা দেখে বুঝতে পারছো, আগের ভিডিও দেখলে বুঝতে পারবে যে কোথা থেকে আনা হয়েছে। তো পুঁই শাকের একটু পুরোনো পুঁই শাক তো একটু মানে সরু সরু ডাঁটা, ডাঁটা সরু হলে কী হবে, সেদ্ধ হতে খুব দেরি হয়। ভালো করে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে আমি প্রেশার কুকারে ডাঁটাটার জন্য সেদ্ধ করতে দেবো, নাহলে ডাঁটাটা সেদ্ধ হবে না। যেখান থেকে আনতে গেছিলাম ওরাই বলে দিয়েছিলো যে এটা একটু সেদ্ধ হতে দেরি হবে, ওই জন্য আমি প্রেশার কুকারে দিয়েছিলাম। দেখো কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর প্রেশার কুকারে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর জাস্ট দুটো সিটি দেবো, বেশি নয়, ডাঁটাটার জন্য দুটো সিটি দেখো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা লাগিয়ে দেবো, দিয়ে সিটি ওঠার অপেক্ষায় থাকবো। দিয়ে দুটো সিটি নিয়ে প্রেশার কুকারে ঢেলে নেবো, এই কড়াইয়ের মধ্যে ঢেলে নেবো, প্রেশার কুকার বলছি সরি। না হলে কী হবে, পুরো আলু আর কুমড়োটা ঘেঁটে পুরো গলে যাবে। দেখো আলু কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে, প্রায় আমার রেসিপি হয়ে গেছে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর অবশ্যই পরের ভিডিও দেখা হচ্ছে। চলো বাই।